হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবার আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। জানেন তো, প্রতি সপ্তাহে মাঠে এসে সানি ঘাস পরিষ্কার করে, আবার এক সপ্তাহ যেতে পারে না। মানে শনিবার পরিষ্কার করে যায়, আবার শনিবারের মধ্যে পুরো ঘাস হয়ে যায়। তো দেখুন আবার চলে এসেছে দুজনে মাঠে। তো আমি কিছুটা লাল শাক তুলবো। জানেন তো লাল শাকগুলো এত বড় বড় হয়ে গেছে, এত বড় তার থেকেও বড় হয়েছে, কটা লাল শাক তুলবো। আর জানেন তো গাছে লঙ্কাও হয়েছে। তো চলুন সেগুলো আজকে তুলি, আর কি কি সবজি তুলবো সেটাই দেখাচ্ছি আপনাদের সাথে। এই দেখুন বন্ধুরা, হয়েছে এগুলো মিনি টমেটো। এই যে, আর এই দেখুন এটা তো বিনস গাছ, দেখুন কি পরিমাণে ঘাস হয়েছে। আর এই দেখুন লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি একটা। এই যে লাল শাক খাওয়ার মতো হয়ে গেছে। আর এই দেখুন গাছে লঙ্কাও হয়ে গেছে। আর একটা বিট তুলবো জানেন তো, আজকে দেখি কি অনেক বিট হয়েছে বড় বড়, তো সেইগুলোই তুল। এই দেখুন তরমুজ গাছে তরমুজও এসছে, কিন্তু একদম ছোট্ট ছোট্ট। কোথায় গেল তরমুজটা? আগে যেটা দেখালাম ওটা হচ্ছে মিনি টমেটো, আর এটা হচ্ছে হবে বড় টমেটো। এই দেখুন তরমুজ গাছে ফুল হয়েছে, কোথায় যেন একটা তো ছোট্ট মানে এইটুকু সাইজের তরমুজও হয়েছে, সেটা আর দেখতে পাচ্ছি না। আর এই যে লাল শাক তুলতে বসে গেছি, লাল শাক না তুললে হবে না, অনেক বড় বড় হয়ে গেছে।
আমি ওইদিকে লাল শাক তুলছিলাম আর সানি আমাকে ডাক দিচ্ছে যে এইদিকে আসো, একটা আলু গাছ তুলবো। তো আলু গাছ তোলার দুটো কারণ আছে, তো কারণটা একটু পরেই বলছি। আর জানেন তো আলুগুলো না আর একটু বড় হবে, হয়েছে বেশ বড়ই, কিন্তু আর একটু বড় হবে।
আলু তো উপরে চলে আসছে।
কই?
এই দেখো।
এই আলুগুলো তো ভালো বড় হয়েছে। এই আলু বেরিয়ে গেছে, দেখি তোলো। কি সুন্দর হয়েছে আলুগুলো। এই দেখুন, যদিও আমরা চেক করার জন্য আলু তুলেছিলাম, তো এত আলু হয়েছে একটা গাছের থেকে। দেখি ঘোরা একটু।
এই হচ্ছে মেন আলুটা, এই যেটা,
দেখি না করনি কতগুলো আলু হচ্ছে দেখি রাখো।
এটা হচ্ছে সেই মেন গাছটা।
অনেকগুলোই তো আলু হয়েছে একটা গাছের থেকে। বলো কি বলবা, বলো কিছু বলবা?
এই যে আমাদের মাঠের প্রথম আলু, ভালোই হয়েছে। এক একটা গাছে 5টা 6টা করে আলু মনে হয় হবে সবকটা এরকম।
আর তুলবো না, আর কটা দিন পরে তুলবো এগুলো, তাই না? শুধু একটা দেখার জন্য তুলেছিলাম যে কতগুলো আলু হয়েছে। ওই প্লাস্টিকটা রাখো, আমি কতগুলো শাক তুলবো, এই শাকটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কতগুলো শাক তুলবো। আর দেখুন জুকুনি, শুধু এই আলু গাছটা তোলার কারণ হচ্ছে এই জুকুনি গাছটা, মানে জুকিনি গাছ তো অনেক বড় হয়, তো এত পরিমাণে বড় হচ্ছে জুকিনি গাছটা যাতে আরো ছড়িয়ে যায় তার জন্যই আলু গাছটা তোলা। দেখো দুটো আলু পড়ে রয়েছে নিচে। আর ওই আলু গাছগুলো ঠিক করে দাও। এই জুকিনি গাছটার জন্যই আলু গাছটা তুললাম। যাই হোক দেখলাম, এই দেখুন শশা গাছে কি সুন্দর একটা ছোট্ট শশা হয়েছে। বাঁধাকপি তুলবো নাকি একটা? এই বাঁধাকপিটা টাইট হয়ে গেছে কিন্তু এই বাঁধাকপিটা দেখো
টাইট হয়নি,
হয়নি। এই যে শীষ পালন খাবো খাবো, শীষ পালন, পালং শাকও দেখুন আস্তে আস্তে শীষ বেরোচ্ছে। কিন্তু এত পরিমাণে মানে ঘাস হয়েছে, ঘাস পরিষ্কার করতে করতেই জীবন শেষ। আর এত ভালো লাগছে সকালবেলা, এখন ওই 6টা মতো বাজে, দুজনে চলে এসেছি। সত্যি কথা বলতে এত ভালো লাগছে এই জায়গাটা। আর যখন গাছ লাগিয়েছিলাম এর পেছনে যে কতটা খাটনি করতে হয়েছে, আজকে খাটনি করেছি দুজনে মিলে, তার জন্য। আর আমার থেকে তো বেশি খাটনি করেছে সানি। তা দুজনের খাটনি করার ফল হচ্ছে এই যে। আর ভাবছি এবার কতগুলো বিট তুলবো, আলু তুললাম, কতগুলো শাক তুলবো, আর কটা বিট নেবো আজকে। তো চলুন আস্তে আস্তে যাই, সবজি তুলি, আর আপনাদেরকেও দেখাই। একটা একটা যেখানে আছে সেখানে দেখো, একটা দুটো
বেশি বড় হয়নি, তুলে লাভ নেই,
তোলো, ওই একটা দুটো তোলো। ওই যে আমি ইয়ে করেছি, আর পাশের গোড়াগুলো চেপে ধরো।
আরো বড় হবে।
আর এই ওই যে এই পাশে দেখো একটা রয়েছে, এটা তুলে দাও, বড় হয়ে গেছে। ওই যে এইখানে, এই পাশে, এই পাশে, এই পাশে।
এটা?
হ্যাঁ,
এটা এখনো ডবল সাইজ হবে, তুমি ওটা তুলে ফেলছো।
ওই ডবল সাইজ আর একটা আছে দেখবা, ওই যে ওই পাশে একটা আছে, চারটা তোলো, আর একটা তোলো, ওই যে ওই পাশে, ওই যে ওই সামনের দিকে একটা।
ওই ওইটা,
হ্যাঁ দাঁড়াও, এইটা না, এই যে এইখানে, এই যে এটা।
এটা
হ্যাঁ বেশ, চারটে বিট। দেখি বিটগুলো তোলো তোলো।
ছোট ছোট বিট।
তাহলে কি কি তুলবো আজকে? আলু তুললাম, বিট তুলবো, মানে তুললাম, লাল শাক তুলবো, আর
লাল শাক আর কি তুলবো?
আর কিছু তো পালং শাকও তুললে হয়, কিন্তু এখন আর খেয়ে পারবো না তো, লাল শাকটাই তুলি। ডাঁটা শাকগুলোও দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই যে
জানেন তো মূলো গাছগুলো লাগানো হয়েছিল শাক খাওয়ার জন্য, তো আমরা ভেবেছিলাম হয়তো মূলোগুলো বড় হবে না, কিন্তু দেখি আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখনও দুই একটা রেখে দিয়েছি, সব তো আর খেয়ে পারছি না, তো দুই একটা দুই একটা করে রেখে দিয়েছি। একদিকে মূলোগুলো, এদিকে মূলো খাচ্ছি, আবার অন্যদিকে মূলো শাকগুলো দেখি তরতরিয়ে বড় হয়ে যাচ্ছে, মানে অন্য জায়গায় যেখানে মূলো লাগানো হয়েছে পরে। তো কোনটা ছেড়ে যে কোনটা খাবো এখন এটাই বুঝে পাচ্ছি না।
এই দেখুন বন্ধুরা পালং শাক হয়েছে, আর আমি কটা পালং শাক তুললাম, তা ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। এই যে দাঁড়ান খুলে নি। এই যে এই কটা পালং শাক তুললাম। জানেন তো শীষ পালং খাবো খাবো করি, কিন্তু এখানে তো পালং শাক বিক্রি হয় পুরো কচি, তো এইগুলো একটু বড়ই করছি যার জন্য, কারণ আমাদের দেশের যে শীষ পালং খেতে এত ভালো লাগে, একটু আলু দিয়ে বেগুন দিয়ে মূলো দিয়ে, তো সেই জন্যই এই যে পালং শাক।
এক ব্যাগ কি কি নিয়ে আসলে?
হ্যাঁ,
এক ব্যাগ কি কি নিয়ে আসলে?
ওই যে লাল শাক, তারপরে হচ্ছে সবুজ সবুজ শাক, আলু, বিট, মাথা ঘোরাচ্ছে এখন রোদ্রে।
বাপরে, অনেক কষ্ট হয়ে গেছে। চলো চলো চলো।
আসো।
সব কিছু আর বলা হয়নি যে কী কী তুললাম। তুলেছিলাম লাল শাক, পালং শাক, ওই যে সবুজ ডাঁটা শাকগুলো আছে ওই শাক তুলেছিলাম, কিছুটা মূলো, মানে কিছুটা বলতে তিনটে বিট, আলু, আর যাই হোক না কেন সব কিছু তুলে সোজা বাড়িতে নিয়ে চলে এসেছি লাল শাক। আর অনেক দিন পরে লাল শাক রান্না করছি, কারণ এখানে তো লাল শাক পাওয়াটা একদমই যায় না। আর কচি কচি লাল শাক দিয়ে আজকে গরম গরম ভাত, তো অনেক মিস করি এই খাবারগুলো, এখন লাগিয়েছি বলে একটু খেতে পাচ্ছি। তো জানেন তো লাল শাকগুলো বেশ ভালো, আর এত ফ্রেশ, এত কচি, তো খেতে তো অসম্ভব সুন্দর লাগছিলো। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন।